আসসালামু আলাইকুম। Rajshahi Rajtilak cinema YouTube channel, Facebook page বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আনন্দ সব সময় কোনো না কোনো একটা কিছু থাকবে। বিনোদন কেন্দ্র কখনো বসে থাকে না, কোনো কিছু দেখানোর জন্য অপেক্ষা করে। অতএব আমাদের সিনেমা হলে চলতেছে উৎসব।
আমারও আসলে সিনেমা দেখার কোনো মানুষ নেই।
খুঁজেন তাইলে, বয়স তো হয়ে যেতেছে আপনার।
বাবারে বাবা, ফ্লার্টিং শোনা ভাই।
উৎসব সিনেমাতে মিডিয়া জগতের একঝাঁক তারকা অভিনয় করেছে। তাদের মধ্যে রয়েছেন চঞ্চল চৌধুরী, জাহিদ হাসান, অভি করিম, জয়া আহসান এবং তার সাথে সাদিয়া রয়েছেন এবং আরও এক ঝাঁক তারকা আফসানা মিমি। এত শিল্পী আছে যা সিনেমা দেখলে বলা যাবে তারা কারা কারা অভিনয় করেছে
তোমার কি অন্য কারো ডিমান্ড ছিল নাকি?
না, মানে আমি ভাবছিলাম যে হয় আফরান নিশো অথবা মোশাররফ করিম আসবে।
এই ছবিতে। উৎসব সিনেমাটি রাজশাহী রাজতিলক সিনেমা হল, কাটাখালী বাজার অবস্থিত। প্রতিদিন চারটি করে শো চলবে, সাড়ে বারোটা, সাড়ে তিনটা, সাড়ে ছটা, সাড়ে নটা। আপনার পরিবারকে নিয়ে আমাদের সিনেমা হলে আসবেন উৎসব সিনেমা দেখার জন্য। জানি না তামিম নূর পরিচালিত এই সিনেমাটা লেখা আছে পরিবার ছাড়া দেখা নিষেধ। আসলে পরিবার ছাড়া দেখা নিষেধ কেন সেটা আমি জানি না। সিনেমা দেখব আপনাদের সাথে, তাহলে বুঝতে পারবো কেন দেখা নিষেধ। তো অবশ্যই কোনো না কোনো মেসেজ এই ছবির মাধ্যমে আছে যেটা পরিবার সহ দেখলে আমরা জানতে পারবো, বুঝতে পারবো এবং দেখতে পারবো। তো দেখার জন্য আমন্ত্রণ রইল সারা রাজশাহীবাসী সিনেমাপ্রেমী দর্শকদের। উৎসব সিনেমা কাটাখালী বাজার অবস্থিত রাজতিলক সিনেমা হলে অবশ্যই আসবেন আপনি আপনার প্রিয়জনকে নিয়ে। আমরা আছি আপনার অপেক্ষায়, অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।